বিশ্বজয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। ফরহাদ জামিলের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বিশ্বজয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। ফরহাদ জামিলের আগমন, শুভেচ্ছার স্বাগতম। বিশ্বজয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। আলহামদুলিল্লাহ, মালয়েশিয়ায় পঁয়ষট্টিতম মালয়েশিয়া আন্তর্জাতিক হেফজুল কোরআনে আমাদের প্রিয় জামিল ফরহাদ ভারত থেকে প্রতিনিধি করেছিল। তৃতীয় স্থান তৃতীয় স্থান অধিকারে ভারতের পতাকা উজ্জ্বল করেছে মালয়েশিয়ার মাটিতে। আলহামদুলিল্লাহ, আমরা তার অনুমতি। আমার প্রিয় আপনি যিনি ছিলেন, কেমন লাগলো আমার প্রিয় ভাই যেন মালয়েশিয়ার মাটিতে ভারতের পতাকা উজ্জ্বল করলো?
খুবই খুবই ভালো, খুবই ভালো, মানে ভাষায় প্রকাশ করা যাবে না এমন ভালো। মানে কি বলবো, ভারত থেকে প্রথম ওই একটা ক্যান্ডিডেট যে প্রথম মানে পাস করেছে এই পরীক্ষায়, কেউ কোনোদিন এটা করতে পারেনি।
আচ্ছা, আমরা দেখেছি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী তিনাকে পুরস্কার দিয়েছে, সেটা অনুভূতিটা বলবেন ভাইজান?
হ্যাঁ।
এটা এটা ভারতের জন্য খুবই একটা খুশির বিষয়। এটা এটাতে সারা ভারতবর্ষকে খুশি হওয়া উচিত।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আপনার সেই মালয়েশিয়ার অভিজ্ঞতা কেমন? সেখানে প্রতিযোগিতা আপনি ভারতের পতাকা উজ্জ্বল করতে পেরেছেন, এটা আপনার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। আহ, আসলে আন্তর্জাতিক প্রতিযোগিতাতে অংশগ্রহণ করা এটা একটা খুব বিশাল বড় ব্যাপার। পুরস্কার পাওয়া এটা বাদই দিলাম, প্রতিযোগিতাতে প্রতিদ্বন্দ্বিতা করা একটা দেশের হয়ে, ভারতের মতো একটা রাষ্ট্রের হয়ে, এটা আলহামদুলিল্লাহ খুবই একটা বড় বিষয়। তো প্রতিনিধিত্ব করতে পেরেছি এটাতে আলহামদুলিল্লাহ, পুরস্কার পেয়েছি আরো আলহামদুলিল্লাহ।
দর্শকদেরকে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেকে আছে, অনেকে দেখতে পাচ্ছেন। আমাদের আমাদের আপনার কাছে একটু জেনে নেব, আমাদের ভারত থেকে প্রতিনিধি করেছিল মালয়েশিয়ায়, তিনি আন্তর্জাতিক হয়ে ভারতের পতাকা উজ্জ্বল করেছে, আপনার কাছে এটা অনুভূতি কেমন?
খুব ভালো জিনিস।